আমি হলাম টুকাই টর্নেডো টিমের গ্যাংস্টার গোপাল। আমাকে এর আগে যে পরিমাণ খেলা খেলেছে, পরে আমি সব পরে আবার শিক্ষা দেব। দেখুন শুক্কুর, চলো।
কতদিন গরু চুরি নাই, মারপিট নাই, এত বড় গ্যাংস্টার টিমের সদস্য হয়ে মারপিট ছাড়া থাকা যায়? এই কুরবানির ঈদের মধ্যে একটা ধেরি দিছিলাম,
যাবো। আজকে বানানো হবে, আজকে মজা হবে, একটা মজা কিন্তু করাই লাগে, আজকে বানানো হবে।
আর পর আর মারামারিও করা হয় না, গরু চুরিও করা হয় না। এরকম করে কি দিনকাল চলে?
এই এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, ওটা গরু টিমের জল ফারুক না?
জি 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 ভাই, জি জি।
ও ভাই সমাদ ভাই, সমাদ ভাই, সমাদ।
মেঘনা চাইতে জল। এই বোকাচোদা আজকে কিছুদিন আগে আমাকে মেরে পা আমার ভেঙে দিয়েছে।
হে ভাই, হে ভাই, হে ভাই,
এ কেনে রুমে চল।
আচ্ছা ভাই।
এ জেসন, চ চ চ। জেসন।
আমাকে ছেড়ে দাও। এই তোমরা কে?
চুপ তুই।
তোমাকে তো তোমাকে তো চিনলাম না। এই তোমরা কি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? এই ভাই আমাকে ছেড়ে দাও ভাই, ভাই ছেড়ে দেন ভাই, ভাই ছেড়ে দেন ভাই, পায়ে পায়ে ধরছি ভাই, ভাই ছেড়ে দেন ভাই, ভাই মারেন না আমাকে ভাই, ভাই আমাকে ছেড়ে দেন ভাই, ভাই আমাকে ছেড়ে দেন ভাই, মারি দেন, ছেড়ে দেন ভাই,
রে তুই তো গতবার আমার খুব মারেছিল, তোকে আমার থেকে বাঁচাবে কিটা ক? তো কিটা বাঁচাবি? তোর মতো সুসো মারার জন্য তো আমার শুক্রই যথেষ্ট।
ভাই ছেড়ে দেন ভাই,
শুক্র, তুমি ওকে মেরে দাও,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ছেড়ে দেন ভাই, ভাই আমাকে ছেড়ে দেন।
মেরে চলে এসো।
তুই গ্যাংস্টার গোপালের গায়ে হাত দিছিস, তোর সাহস খুব বড়। আমি শোনার পর থেকেই তোকে মারতে চাইছি, আজ সেই ইচ্ছা পূরণ হবে।
এই
কিসের শব্দ এটা?
আওয়াজ আওয়াজ শুনলি না একটা? এটা কিসের শব্দ?
বস তো একা আছে। দড়ি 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 দড়ি।
ও শিট,
তুই আমারে মারতে আসছিলি না? তুই আমারে চিনোস? আমি হলাম গরু চোর টিমের জঞ্জাল ফারুক। আমাকে মারা এত সোজা নয়। কোন স্যাটের বাল গোপাল কেডা এসে আমাকে মারবি, এতই সোজা?
ওস্তাদ ওস্তাদ ওটা কি হলো? ওস্তাদ ওটা কি হলো?
হ্যাঁ তাহলে দেখছি কিভাবে সম্ভব এটা।
ও মাই গড,
ও মাই গড, তাই না?
কে রে?
ভাই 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 আমি টোকা নতুন সদস্য ভাই, আমি আসতে চাইনি ভাই, আমাকে লিয়ে আসে জোর করে ভাই। আমি ভাই আমি কাউকে মারার জন্য আসিনি ভাই, এরা আমাকে ইচ্ছার বিরুদ্ধে এনেছে ভাই। ভাই ক্ষমা করে দেন ভাই, যাইতে দেন ভাই।
তুই নতুন তাই না?
হ্যাঁ ভাই, হ ভাই মাসে ছয়শো টাকা দেয় ভাই, যাতে দেন
কয় টাকা দেয়? কয় টাকা দেয়? কয় টাকা দেয়?
তুই আমার বসকে এভাবে অপহরণ করছিস, তোর তো সাহস অনেক।
না ভাই। আমি আমি করতে চাইনি ভাই, টাকা দিছে ভাই, আমাকে থ্রেট দিচ্ছে ভাই।
আহ, আমার
ভাই
আচ্ছা তুই
বসের কিছু হলে তুই কি করতি বল?
ভাই আমি কিচ্ছু করিনি, যা করছে আমার আমার বস করছে ভাই, স্যার ভাই।
আচ্ছা তুই নতুন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 এই ছয় মাস।
কয় মাস ধরে ঢুকেছিস? যা পলা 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 পলা।
গোপাল, ও গোপাল, তোর এত বড় সাহস গোপাল,
বাড়া বাড়া বাড়া। কি করতে আইছিল তুই?
মারতে আইছিলাম,
কাক মারতে আইছিল তুই?
মারতে আইছিলাম।
কাকে মারতে আসছিস তুই?
আবার কয় আমাকে মারতে আইছিল।
<laughs> তুমি আবারও আমার ফাঁদে পা দিয়েছো, এবার তোমার খেল খতম।